মনীষীদের মূর্তি তৈরি করলেই শুধু চলবে না, তাদের মূর্তিগুলি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখারও দায়িত্ব রয়েছে। বাড়িঘরে যেভাবে পরিবার পরিজনদের ছবি পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হয়, ঠিক সেভাবে মনীষীদের মূর্তি পরিষ্কার রাখা দরকার। তাই স্বাধীনতা দিবস উপলক্ষে দলের সর্বভারতীয় নেতৃত্ব মনীষীদের ছবি পরিষ্কার পরিচ্ছন্ন রাখার বার্তা দিলেন। আগরতলা শিশু উদ্যানে মজদুর মনিটরিং সেলের উদ্যোগে আয়োজিত মূর্তি সাফাই কর্মসূচিতে অংশ নিয়ে এমনটাই বললেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী সাংসদ বিপ্লব কুমার দেব।
দেশের স্বাধীনতা দিবস উপলক্ষে গোটা দেশের সাথে রাজ্যেও চলছে নানা কর্মসূচি। সরকারি বেসরকারি উদ্যোগে ছাড়াও শাসক দল বিজেপি স্বাধীনতা দিবস উপলক্ষে নানা কর্মসূচির আয়োজন করেন। গৃহীত কর্মসূচিগুলির মধ্যে অন্যতম হল দেশের মনীষীদের মূর্তি কিংবা বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানগুলিতে সাফাই অভিযান। বুধবার আগরতলা সহ রাজ্যের বিভিন্ন প্রান্তে কর্মসূচিতে সামিল হলেন বিজেপি দলের নির্বাচিত প্রতিনিধি থেকে শুরু করে নেতাকর্মীরা। আর তাতে সামিল হলেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা সাংসদ বিপ্লব কুমার দেব। বুধবার পৃথক পৃথকভাবে আয়োজিত দুটি সাফাই কর্মসূচিতে অংশ নেন তিনি। সকালে বাধারঘাট মণ্ডলের উদ্যোগে এডিনগরস্থিত আনন্দময়ী কালীবাড়িতে আয়োজিত স্বচ্ছ ভারত অভিযান কর্মসূচিতে অংশ নিলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা সাংসদ বিপ্লব কুমার দেব। মন্দির সাফাই অভিযান কর্মসূচিতে সাংসদ ছাড়া উপস্থিত ছিলেন এলাকার বিধায়িকা মীনা রানী সরকার, স্থানীয় কর্পোরেটর গলক রায়, বিজেপি সদস্য জেলা কমিটির সভাপতি অসীম ভট্টাচার্য সহ আর অনেকে। এদিকে স্বাধীনতা দিবসে প্রাকলগ্নে হর ঘর তিরঙ্গা অভিযানকে কেন্দ্র করে বিবেকানন্দ বিচার মঞ্চ অনুমোদিত মজদুর মনিটরিং সেলের উদ্যোগে এদিন আগরতলা শিশু উদ্যানে অনুষ্ঠিত হয় বিবেকানন্দের মূর্তি সাফাই কর্মসূচি। এই সাফাই কর্মসূচিতে উপস্থিত থেকে সাফাই কাজে হাত লাগালেন সাংসদ বিপ্লব কুমার দেব। বিপ্লব কুমার দেবের উপস্থিতিতে দু দুটি সাফাই অভিযান কর্মসূচিকে ঘিরে দলীয় কার্যকর্তাদের মধ্যে লক্ষ্য করা গেল ব্যাপক উৎসাহ উদ্দীপনা। স্বাধীনতা দিবস উপলক্ষে দলের সর্বভারতীয় কর্মসূচির অঙ্গ হিসেবে আয়োজিত দুটি সাফাই অভিযানে নিজেকে সামিল করে এদিন সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের মুখোমুখি হয়ে রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী সাংসদ বিপ্লব কুমার দেব বলেন, দেশের মনীষীদের শুধু মূর্তি তৈরি করলেই চলবে না, বাড়িঘরে যেভাবে পরিবারের প্রয়াত সদস্যদের ছবি যত্নে রাখা হয়, ঠিক সেভাবে মনীষীদের ছবিও প্রতিনিয়ত পরিষ্কার পরিচ্ছন্ন রাখা দরকার, তবেই মনীষীদের প্রকৃত শ্রদ্ধা জানানো সম্ভব। তাই দলের সর্বভারতীয় নেতৃত্ব স্বাধীনতা দিবস উপলক্ষে মনীষীদের মূর্তি সাফাই করার আহ্বান রাখেন।
আজকে বিবেকানন্দ বিচার মঞ্চের মজদুর মনিটরিং সেল, এই দুই যে সংগঠন, রাষ্ট্রবাদী সংগঠন, সেই সংগঠনের মাধ্যমে স্বচ্ছ ভারত অভিযানে করার জন্য আজকে চিলড্রেন পার্কে আমি এসেছি। এটা স্বামী বিবেকানন্দের মূর্তিকে যেখানে রয়েছে স্ট্যাচু, সেটাকে এই অভিযানের মাধ্যমে তাকে ক্লিনিং করা আর পরিষ্কার করানো যায় যেটা হয়, সেটা একটা সিম্বলিক। আমাদের মধ্যে ওই মানসিকতাটা রাখা উচিত সমাজের মধ্যে, বাবার মৃত্যুর পরে হোক, পরিজনের মৃত্যুর পরে হোক, বা আমাদের যত মুনি ঋষি, স্বাধীনতা সংগ্রামী, সামাজিক প্রতিষ্ঠিত ব্যক্তিত্ব, তাদের যেখানেই আমরা স্ট্যাচু তৈরি করি, আমরা ওখানে অনেক সময় দেখি যে স্ট্যাচু আমরা তৈরি করে দিয়েছি, ধুল ময়লা মানে অবস্থা কাহিল, কাউর সেদিকে নজর নেই, বানানোর সময় সবাই মিলে বানিয়ে দেয়, তারপর সেটাকে যত্নের সহকারে যে রাখতে হয় সেটা করে না। এই স্বচ্ছ ভারত অভিযানের মাধ্যমে এই যে মূর্তি ক্লিনিং বা এই যে এইগুলোর মাধ্যমে আমরা সমাজকে সেটাই সন্দেশ দিতে চাই, যখনই আমরা এই ধরনের স্ট্যাচু তৈরি করি তখন সেটা যাতে কন্টিনিউ প্রসেস থাকে, আমরা সেগুলোকে সবসময় ধুয়ে মুছে পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখা, আর তার মাধ্যমে আমাদের মানসিকতার পরিচয় হয়।
Bureau report, search India T N N.